আসসালামু আলাইকুম। পারভেজ হোসেনকে নিয়ে একটু কথা বলতে চাই। গতকালকে সিলেট টাইটান্সের হয়ে তার অপরাজিত পঁচিশ পঁয়ষট্টি রান তেতাল্লিশ বলে এই ইনিংসটা দেখার পর আসলে আমার কাছে আহ, যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, বাংলাদেশের হয়েও চার নাম্বার অর্থাৎ মিডল অর্ডারে ব্যাট করাটা আহ, পারভেজ হোসেন ইমনের জন্য জরুরি। আমি শুধু গতকালকের ম্যাচের প্রেক্ষিতে বলছি না, আপনি যদি চিন্তা করে দেখেন বাংলাদেশের এর হয়ে যতবারই পাঁচ চার নাম্বারে তিনি ব্যাট করেছেন ততবারই কিন্তু তিনি আহ, বড় স্কোর করতে না পারলেও অর্থাৎ পাওয়ার প্লে পরের ওভারগুলোতে অর্থাৎ মিডল ওভার এবং ডেথ ওভারে গিয়ে তিনি ভালো কিছু সুইপ শট খেলতে পারেন বা স্পিনারদেরকে ভালোভাবে ডমিনেট করতে পারেন। এটা গতকাল ম্যাচেও আমরা দেখতে পেরেছি। সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে এখন আহ চার নাম্বার হিসেবে ব্যাটিং করছেন তৌহিদ হৃদয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে Towhid Hridoy has a good player, তিনি একাই অনেক ভালো করছেন। ইনফ্যাক্ট লাস্ট কয়েকটা সিরিজে তৌহিদ হৃদয় একা দলকে জিতানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে গিয়েছেন, এটাতে কোনো সন্দেহ নেই। সেই ক্ষেত্রে তৌহিদ হৃদয়কে বাদ দিতে হবে এরকম কোনো কথা আমি বলছি না। হয়তো পারভেজ হোসেন ইমনকে যদি চারে নামানো হয় সেই ক্ষেত্রে আহ তৌহিদ হৃদয় পাঁচে নেমে ব্যাট করতে পারে। আমার এখন এক্স্যাক্টলি একটা কথা মনে আছে, টি টোয়েন্টিতে একাশি রানে একটা ইনিংস খেলেছিলেন তৌহিদ হৃদয়, যেটা হচ্ছে যে আয়ারল্যান্ড অর হচ্ছে আপনার ওয়েস্ট ইন্ডিজের যে কোনো একটা দলের সাথে, কিন্তু সেই ম্যাচটা কিন্তু বাংলাদেশ হেরেছে, তিনি জিতাতে পারেনি because তাকে নন স্ট্রাইকাররা সাপোর্ট দিতে পারছে না। সেই জায়গায় যদি তৌহিদ হৃদয় এবং পারভেজ হোসেন ইমন চার পাঁচ নাম্বারে নামেন, আমার কাছে ব্যক্তিগতভাবে একটা কথাই মনে হয় সেই জায়গায় হয়তো দুইজনই সাপোর্ট দিতে পারবেন দুইজনকে এবং মিডল অর্ডার থেকে ম্যাচ উইনিংটা বের করে আনতে পারবেন। সেই জায়গায় আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় বিসিবি কে এই বিষয়টা, টিম সিলেক্টরকে এই বিষয়টা চিন্তা করা উচিত। আমি যদি গতকালকে ম্যাচটা নিয়ে একটু অ্যানালিসিস করে দেখি, ডিপ অ্যানালিসিস যেহেতু করেছি আপনাদেরকে বলি, সেই ক্ষেত্রে পারভেজ হোসেন ইমন যখন ব্যাট করতে নামেন তখন ছিল নয় ওভার। নয় ওভার থেকে বারো ওভারে তিনি ক্রিজটাকে বুঝার চেষ্টা করেছেন, তিনি সবচেয়ে বেশি ডট খেলেছেন এবং সিঙ্গেল নিয়েছেন, কিছু কিছু সিঙ্গেল রান নিয়েছেন। সেই হিসাবে তিনি ক্রিজটাকে বোঝার জন্য অনেক চেষ্টা করেছেন।
এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় তিনি ওই টাইমটাতে ক্রিজটাকে বুঝতে পেরেছেন। স্পিন বোলিং এর এগেনস্টে দুর্দান্ত ডমিনেন্স করেছে পনেরো থেকে বারো থেকে পনেরো ওভারে। বিশেষ করে স্পিন বলে তার সুইপ শটটা খুব দারুণ ছিল। বিশেষ করে লামিছান এবং মেহেরুদের বলে পুরোটাই নিয়ন্ত্রিত বল করেছেন, ব্যাটিং করেছেন, বলগুলোকে বুঝে ছক্কা মেরেছেন। আপনার হচ্ছে যে লেগ সাইডে বেশ সবচেয়ে বেশি শক্তিশালী হিট করেছেন এবং ফুল অ্যান্ড বলে তিনি তো দুর্দান্ত ছক্কা মেরেছেন, এটা আসলে বলার বাইরে। ডেথ ওভার যদি বলি, ষোলো থেকে উনিশ ওভারে তিনি খুবই ভালো এবং খুব শান্ত মাথায় খেলেছেন, সবচেয়ে বেশি শান্ত মাথায় খেলেছেন। তার শট সিলেকশনটা ছিল mid wicket, leg on, straight boundary. তো আমার কাছে ওভারঅল পারভেজ হোসেন ইমনকে এই জায়গা থেকে চার নাম্বার ব্যাটিং পজিশনটা তার জন্য পারফেক্ট হিসেবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।